জীবনের চারিদিকে নেমেছে যে অদ্ভুত আঁধার, আকাশ হয়েছে কালো, বাতাসে শুধুই হাহাকার। আলোর ঠিকানা নেই, দেখি আলেয়ার হাতছানি। মিথ্যার দাপটে আজ সত্য শিব মারা গেছে জানি। লালসার লালা ঝরে এখন যাদের মুখে নিত্য, তারা বলে আমরা দেশপ্রেমী, আমরাই সত্য। এ দানবেরা নিচ্ছে কেড়ে মানুষের অধিকার। দিশেহারা দেশ তাই আজ কেঁপে ওঠে বারবার। সুযোগ পেলেই এরা সাপের মতন ফনা তোলে, সুকৌশলে কালান্ত ছোবল মারে আনন্দের দোলে। জীবে প্রেম নেই কো এদের, এরা জীব হত্যা করে। শরশয্যায় আমরা, মনুষ্যত্ব মাথা কুটে মরে। তবুও এই নরকে তোমার অমর প্রেমবাণী হে স্বামীজি, এনে দেয় স্বর্গের অমৃতধারা জানি। তোমার বাণীর সুর বেজে ওঠে হয়তো আবার, প্রাণের লহরী তুলে ঘুচাবে সীমাহীন আধার। তাই আজ আমাদের অফুরন্ত জ্বলন্ত বিশ্বাস, সে সুরে জল্লাদ পেতে পারে ভালোবাসার আশ্বাস। সেই আশায় আজও বেঁচে আছি এই পোড়া দেশে, হয়তোবা ফিরে পাব জীবনের গান অবশেষে।